আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ের ঘটনা। কিভাবে মাত্র সাত দিনের হায়াত নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ে হলো এবং এরপর কিভাবে এক ভিক্ষুকের কারণে বেলালের হায়াত সত্তর বছর বাড়িয়ে দেওয়া হলো, তাই আজ আপনাদের সামনে উপস্থাপন করব। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে, হে আমার প্রিয় রাসূল, আপনার প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ায় আর মাত্র সাত দিন জীবিত থাকবেন, এরপর তিনি ইন্তেকাল করবেন। এই সংবাদ পাওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে হযরত আলী ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পেরেছি আমার প্রিয় সাহাবী বেলালের আয়ু আর মাত্র সাত দিন অবশিষ্ট আছে, অথচ তিনি এখনও বিবাহের সুন্নত পালন করেননি। তাই তোমরা মদিনার ঘরে ঘরে খোঁজ করো, কোনো পিতা যদি তার কন্যাকে বেলালের হাতে তুলে দিতে সম্মত হন, তবে অবশ্যই জানিয়ে দেবে যে বেলালের জীবন এ দুনিয়াতে আর মাত্র সাত দিনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ শোনার পর হযরত আলী ও ওমর মদিনায় পাত্রীর সন্ধানে বের হলেন। তারা প্রত্যেক কন্যার পিতাকে বলতেন, আল্লাহ রাসূল তার প্রিয় সাহাবী বেলালের জন্য একজন স্ত্রী খুঁজছেন, আপনারা কি আপনাদের কন্যাকে তার হাতে তুলে দিতে রাজি আছেন? শুরুতে অনেকে উচ্ছ্বাস প্রকাশ করে বললেন, আল্লাহ নবীর প্রিয় সাহাবীর হাতে আমাদের কন্যা দিলে তা হবে আমাদের জন্য মহা সৌভাগ্যের বিষয়। কিন্তু যখন জানতে পারলেন বেলালের আয়ু কেবল সাত দিন, তখন তারা ভীত হয়ে বললেন, না, আমরা রাজি নই, আমরা চাই না সাত দিনের মাথায় আমাদের কন্যা বিধবা হয়ে যাক। এভাবে বারবার ব্যর্থ হয়ে আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় একটি জঙ্গলে পৌঁছালেন। সেখানে একটি কুড়ে ঘরে এক ব্যক্তি বসবাস করছিলেন। তিনি দুই সাহাবীকে দেখে বললেন, হে আল্লাহর বান্দারা, আপনারা আমার এই ঝুপড়িতে কি কারণে এসেছেন? তারা উত্তর দিলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলী ও ওমর, আল্লাহ নবীর আদেশে বেলালের জন্য একজন কন্যার সন্ধান করছি। লোকটি খুশি হয়ে বলল, আমার একটি কন্যা আছে, আমি আনন্দের সাথে তাকে আল্লাহ নবীর সাহাবীর হাতে তুলে দিতে চাই, এটি আমার জন্য গৌরবের বিষয় হবে। কিন্তু আলী ও ওমর তাকে সতর্ক করে দিলেন। আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগল, আমরা শুনে খুশি হয়েছি তুমি তোমার মেয়েকে বেলালের হাতে তুলে দিতে চাও, তবে জেনে নাও বেলালের জীবন এ দুনিয়ায় আর মাত্র সাত দিন। এ কথা শুনে লোকটি দুঃখ নিয়ে বলল, যদি তাই হয় তবে আমি আমার কন্যাকে দিতে চাই না, আমি চাই না আমার কন্যা এত দ্রুত বিধবা হোক। এ কথা তার কন্যা পাশ থেকে শুনে ফেলল। সে সাহস নিয়ে বলল, আব্বাজান, আমি এ বিবাহে রাজি আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আসা প্রস্তাব প্রত্যাখ্যান করা উচিত নয়। আমি সাত দিন পরে বিধবা হলেও খুশি হব, কারণ এতে আমি রাসূলুল্লাহর নির্দেশ পালনের অংশীদার হব।
অতঃপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেই কন্যার বিবাহ সম্পূর্ণ হল। বিয়ের পর বেলাল তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, তুমি তো জানো আমি মাত্র সাত দিন জীবিত থাকব, তবুও কেন আমাকে গ্রহণ করলে? বেলালের স্ত্রী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বিনীতভাবে উত্তর দিল, হে নবীর প্রিয় সাহাবী, যদি সত্যি সাত দিন পরে আমি বিধবা হই, তবুও রাসূলুল্লাহর নির্দেশ পালন করতে পারায় আমি নিজেকে ধন্য মনে করব, আর আপনাকে স্বামী হিসাবে পাওয়া আমার জন্য এক বিরল সৌভাগ্য। সপ্তম দিনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় ঘনিয়ে এলো। তিনি স্ত্রীকে বললেন, বিবি, আজ রাতে আমি ইন্তেকাল করব। আমার ইচ্ছে কিছু রুটি খাবার, তুমি প্রতিবেশীর কাছ থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি বানাও। প্রতিবেশীদের কাছ থেকে তার স্ত্রী কিছু গমের গুঁড়ি ধার এনে তার স্ত্রী ষাটটি রুটি তৈরি করলেন। এবার সে রুটিগুলো তার স্ত্রী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেতে দিলেন। হঠাৎ দরজায় এক ভিক্ষুক এসে বলল, বাড়িতে কি কেউ আছেন? দয়া করে আমার ডাকে সাড়া দিন। এই গৃহের মালিকের উদ্দেশ্যে বলছি, আমি বহুদিন না খেয়ে আছি, আমাকে কিছু দান করুন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য রাখা সব রুটি সেই ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক দরজার সামনে বসে রুটি খেতে শুরু করল। ঠিক তখনই মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন, কিন্তু দেখলেন ভিক্ষুক দরজায় বসে আছে। আজরাইল বললেন, হে ফকির, সরে দাঁড়াও, আমি আল্লাহর হুকুমে বেলালের জান কবজ করতে এসেছি। ফকির জবাব দিল, তুমি কি জানো না খাওয়ার সময় কাউকে বিরক্ত করা যায় না? আমি এখন খাচ্ছি। আজরাইল আলাইহিস সালামের কাছে ফিরে গিয়ে বললেন, হে পরওয়ারদিগার, আমি বেলালের জান কবজ করতে চাই, কিন্তু দরজায় এক ফকির বসে আছে, তার কারণে প্রবেশ করতে পারছি না। আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, সে আমার প্রিয় বান্দা, তার সাথে কোনো বেয়াদবি করবে না, তার চাওয়া পাওয়ার কথা জেনে তার দাবি পূর্ণ করো, তারপর বেলালের জান কবজ করবে। আজরাইল আবার এসে ফকিরকে বললেন, হে আল্লাহর বন্ধু, তুমি কি চাও আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তুমি যা চাইবে তাই পূর্ণ হবে? ফকির বলল, বেলাল আমাকে ষাটটি রুটি দান করেছেন, আর আল্লাহর প্রতিশ্রুতি যে এক দানের বিনিময়ে দশ গুণ প্রতিদান দেন। আমি চাই বেলালের হায়াত সত্তর বছর বৃদ্ধি করা হোক। আজরাইল বললেন, এটা অসম্ভব, আমি তো জান কবজের আদেশ পেয়েছি। কিন্তু ফকির অনড় রইল। সে বারবার আজরাইল আলাইহিস সালামকে সেখান থেকে ফিরিয়ে দিচ্ছিল। এই ফকির আর কেউ ছিলেন না। শেষমেশ প্রমাণিত হল তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহর অতি প্রিয় বান্দা হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন বান্দা ছিল ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন আল্লাহর ওলি। আল্লাহ তার প্রিয় বান্দার এই দাবি অস্বীকার করলেন না। তিনি ঘোষণা দিলেন, হে আজরাইল, ফিরে যাও, আমি আমার প্রিয় বান্দা ওয়াইস করনীর দোয়ার বরকতে বেলালের আয়ু সত্তর বছর বৃদ্ধি করলাম। সুবহানাল্লাহ। এই ঘটনায় কয়েকটি বিষয় শিক্ষণীয় আছে, যেমন আল্লাহর হুকুমের প্রতি আনুগত্য করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেলালের বিবাহের নির্দেশ দিলেন, তখন সেই সাহাবীর কন্যা দ্বিধা না করে আল্লাহ রাসূলের আদেশ মান্য করলেন। এখান থেকে শিক্ষা মেলে যে আল্লাহ ও তার রাসূলের নির্দেশের প্রতি পূর্ণ আস্থা রাখা ইমানের মূল বৈশিষ্ট্য। আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। বেলালের স্ত্রী জানতেন তার স্বামী মাত্র সাত দিন জীবিত থাকবেন, তবু তিনি রাজি হলেন, কারণ তিনি জানতেন দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আমাদেরও সব কাজে আখিরাতকে সামনে রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য বানানো রুটি ভিক্ষুককে দান করেছিলেন, সেই দানই তার আয়ু বৃদ্ধি হওয়ার কারণ হল। এর মাঝে আমাদের জন্য শিক্ষা হল, আল্লাহর পথে দেওয়া জৈনিস কখনো বৃথা যায় না। দান খয়রাত মানুষের বিপদ দূর করে। এই ঘটনা জানিয়ে দেয় আল্লাহর অলিদের মর্যাদা। ওয়েস করনী রহমতুল্লাহি আলাই সাধারণ মানুষের মতো জীবন যাপন করতেন, অথচ আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন যে তার দোয়ার বরকতে বেলালের হায়াত সত্তর বছর বৃদ্ধি পায়। এটি প্রমাণ করে যে আল্লাহর বন্ধুদের দোয়া ও প্রার্থনা কখনোই বিফলে যায় না। এ গল্পের আরও একটি শিক্ষণীয় বিষয় হল নম্রতা ও বিনয়। ওয়েস করনী রহমতুল্লাহি আলাই কখনো নিজের পরিচয় প্রকাশ করতেন না, গোপনে আল্লাহর ইবাদতে ডুবে থাকতেন। এর মাঝে শিক্ষা হল আসল মর্যাদা আল্লাহর কাছে, মানুষের সামনে নাম যশ করার ভেতর নয়। এ গল্পের মাঝে সর্বশেষ শিক্ষণীয় বিষয় হল উম্মতের প্রতি দয়া। ওয়েস করনী রহমতুল্লাহি আলাই নিজের জন্য কিছু চাননি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মাগফিরাত ও ক্ষমা চাইলেন। এখান থেকে শেখা যায় আল্লাহর একজন প্রকৃত বন্ধু সবসময় নিজের চাইতে উম্মতের কল্যাণ কামনা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী এবং রাসূলদের উসিলায় উত্তম হেদায়েত দান করুক এবং আমাদের ঈমানকে আরও দৃঢ় করুক, যেন আমরা আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে চলতে পারি এবং পরকালের সাফল্য হিসেবে জান্নাত পেতে পারি। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।